এই যে সলিমের বেটা আলহাজ,
কি যেন মানলো?
আমি এখানে বস্তা গুনতেছি, আমার ফেরিওয়ালা ওই চেয়ারটা শুধু আর একটু হেঁটাইছে, আর ফেরিওয়ালা জাতা মাতা মা একশো দিয়ে একশো দিয়ে এগুলো জাতা মাতা মুখ করতেছে। আমি খালি কইছি যে ভাই একটু কথাটা আস্তে করে কও আর কথা ব্যবহারটা একটু ভালো করো। এই কওয়া মাত্র ওই আমাকে ধাক্কা দিয়া ফেলাই দিছে। এই লিয়া দুজনের হাতাহাতি হয়েছে, এই লিয়া হাতাহাতি হয়েছে, লোকজন সবাই থামাই দিছে। ভালো কথা, আমি দশ মিনিট পর আমি হিসাব করতেছি খাতা, ওই ঘরের মধ্যে তাই খড়ি বাইর করি আমার মারি মারি এক বাড়িতে বাড়িতে শোয়া ফেলাইছে। ব্যবসার কিছু টাকা ছিল আমার হাতেই ছিল, লিয়া ওই দৌড় মারিছে, মারি আমাকে হাতে কাটিয়ে লিয়া দৌড় মারিছে।
তাও আনুমানিক কত হবে টাকার অঙ্ক?
আনুমানিক এক লাখ।
যে আপনার দোকান, হ্যাঁ, আর সামনে যে আলহাজের দোকান, যে বস্তা ব্যবসায়ী রিপোর্ট যে মারছে, এই বিষয়ে আপনি কি জানেন?
এই বিষয়ে সওয়ালের কোনো দোষ নাই। এর আগে এডিফোনের এর আগে হাতাহাতি হয়েছে দুজনার, মীমাংস হয়ে গেছে।
কোন সওয়ালের দোষ নাই? হুম
ওই লোককে ঠান্ডা ব্যান্ডে বসে আছে, এখানে হজরত আসলি মুখামুখি করলি, মা মাসি শুধু মুখ খারাপ করেছে।
হুম হুম হুম
হজরত ঘুরি চলে গেল, ঘরের ভিতর থেকে খড়ি এনে বসে বসে বাড়িছে।
হ্যাঁ, এই এটুকুই।
হুম
এই তো দেখলো আমরা সবাই এটি আছে
দশ বেজে মারছে আলহাজ।
আলাদ।
হ্যাঁ হ্যাঁ, এটুকুই।
রিপনে কেরা মারছে কন?
রিপন এক মাস আল্লাহাতে খড়ি ঘর মধ্যে খড়িলে আগে ওই মুখ করছে, খালি মুখ করে রিপন বস্তা গুনতেছে, আজকে ঘর মধ্যে খড়িলে আসি সমানে বাড়ি শুরু করছে। তখন রিপন কানতেছে আর ওই দৌড় মারছে, তখন আমি খড়িলে তাই ধরছি। এটা আমাকে দিছে একটা, এটা পাকা কি দিছে খাতে তুই দড়ি যা ধরবি, আমরা আমার দেখে হয়তো ধরে সাহস পাইনি।
হজরতের বাপের নাম কি?
এই আলপু দিলি আর ওই সোনা দড়ি যা খড়ি তুই খড়ি বের করে
কে ইশারা দিল?
এই হজরত এই আল্লাহ ওই বলে ধরে তাহলে হজরত কিছু করলে।
কাকে ইশারা দিল?